নমস্কার, আমি সুস্মিতা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি শেয়ার করব ধনিয়া কাতলা রেসিপি। প্রায়শই বাঙালি বাড়িতে রুই বা কাতলা মাছের বিভিন্ন রকম রান্না করা হয়েই থাকে, যেমন ধরুন দই কাতলা, কাতলা মাছের পাতলা ঝোল, আরও কত কী। তবে আমি আমার বাড়িতে ভিন্ন স্বাদের এই ধনিয়া কাতলা কিভাবে করে থাকি, চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে।
এখানে যেহেতু আজকে রান্নাটা কাতলা মাছের পিস দিয়ে করব, তাই চারটে কাতলা মাছের গাদা পিস আমি নিয়ে নিয়েছি। এবার প্রথমে মাছটাকে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করতে কি কি উপকরণ লাগবে একটু দেখে নিন। সবার প্রথমে আমরা জানি মাছের যেটা লাগে সেটা হচ্ছে সবার প্রথমে নুন। এখানে বেশ কিছুটা নুন দিয়ে দেবো। এরপর দেব এর মধ্যে হলুদ গুঁড়ো। এরপর দেব হলুদ গুঁড়ো। তারপর দেব এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দেব না, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেব, অনেকে মাছের আষ্টে গন্ধটা ঠিক পছন্দ করে না, সেই জন্য গন্ধটা যাতে না থাকে বেশ কিছুটা পাতিলেবুর রস এখানে দিয়ে দেবো। খুব বেশি না, অল্প একটু দিলেই হবে। এবার মাছটাকে হাতের সাহায্যে ভালো করে নুন হলুদটা মাছের মধ্যে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিতে হবে। আপনারা ইচ্ছে করলে এই রান্নাটা আমি কাতলা মাছ দিয়ে করছি, ইচ্ছে করলে আপনারা রুই মাছ দিয়েও এই রেসিপিটা করে নিতে পারেন। কড়াইতে তেলটা গরম করে নিয়েছি, তেলটাকে একটু কড়াইয়ের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি চার পিস যে মাছ ম্যারিনেট করে রেখেছিলাম সে মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মাছটাকে লাল করে ভেজে নিতে হবে। মাছ ভাজা দেখুন ভালো করে হয়ে গেছে, লাল করে মাছ ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে একটি প্লেটে তুলে নিতে হবে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটা শুকনো লঙ্কাকে দুভাগ করে নিয়েছি আর দুটো দারচিনি দিয়ে দিয়েছি। এখানে আরো একটা জিনিস আপনারা দিতে পারেন, গোটা জিরে। তো আমি গোটা জিরেটা দিইনি, গোটা জিরে ছাড়াই আজকে রান্নাটা করছি। এই ফোড়নটাকে একটু দশ থেকে কুড়ি সেকেন্ডের জন্য একটু ভেজে নিতে হবে। ফোড়নটা যখন একটু সুন্দর গন্ধ আসবে, ভাজাটা ভালোভাবে হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে আমি স্লাইস করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। পেঁয়াজটাকে আজকে আমি বাটিনি, পেঁয়াজটাকে লো ফ্লেমে রেখেই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করবেন না, তাহলে পেঁয়াজটা একদম পুড়ে যেতে পারে, ভালো লাগবে না। তা আমি লো ফ্লেমে রেখেই পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে একটা মশলার পেস্ট রেডি করেছি। মশলাটায় কি কি আছে আমি বলে দিচ্ছি। এখানে এক ইঞ্চি আদা আছে, চার থেকে পাঁচ কোয়া রসুন আছে, এখানে আমি ছটা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা এই রান্নাতে বেশি হলে বেশি ভালো লাগবে খেতে। আর তার সাথে বেশ অনেকটা পরিমাণ ধনে পাতা নিয়ে নিয়েছি, কেননা ধনে পাতাটাই এই রান্নার মেন ইনগ্রিডিয়েন্ট। সেই জন্য এই চারটে উপকরণ দিয়ে আমি একটা মশলার পেস্ট এখানে রেডি করে নিয়েছি। এবার পেঁয়াজের সাথে এই পুরো মশলাটাকে মিশিয়ে একদম লো ফ্লেমে রেখে মশলাটাকে বেশ সাত থেকে দশ মিনিটের মতো হাতে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তাহলে কোনো মশলার কোনো রকমই কাঁচা গন্ধ থাকবে না। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে রান্নাটা করতে হবে। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দেব। সবার প্রথমে দেব স্বাদ মতো নুন। এখানে এক চামচ আমি নুন দিয়ে দিলাম। এরপর দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এরপর দেব এক চামচ মতো জিরে গুঁড়ো। আর দেব অল্প একটু হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো আজকের রান্নাতে ব্যবহার করা হচ্ছে না। ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। আর বলেছিলাম মশলাটা কিন্তু একটু হাতে সময় নিয়ে সাত থেকে দশ মিনিটের জন্য একটু কষিয়ে নিতে হবে। তা মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য যে বাটিটার মধ্যে মশলাটা পেস্ট করেছিলাম সে বাটিটাতে যেটুকু মশলা ছিল তার মধ্যে একটু মশলা ধোয়া জল দিয়ে দিয়ে দেব, তাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা নেই। এবার মশলাটাকে আস্তে আস্তে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কিন্তু আমি দশ মিনিট ধরে কষিয়ে নিয়েছি, আর সেটা কষিয়েওছি লো ফ্লেমে রেখে। এবার আমি গ্যাসটা এক মিনিটের জন্য বন্ধ করে দেবো, কারণ এখানে একটা জিনিস আমি অ্যাড করব। এখানে দু চামচ মতো আমি টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। সেই জন্য টক দইটা যখন গ্যাসে দেব, হয় গ্যাসটা লো ফ্লেমে রাখবেন, না হলে গ্যাসটাকে যদি বন্ধ করে নেন আরো বেশি ভালো হয়। এবার আমি এই টক দইটাই মশলাটার মধ্যে অ্যাড করলাম। অ্যাড করার পর টক দইটাকে খুব ভালোভাবে এই মশলার সাথে কষিয়ে নিতে হবে।
ভালোভাবে আগে এটাকে মিশিয়ে নেব। ভালো করে যখন মেশানো হয়ে যাবে তারপরেই আবার গ্যাসটাকে আমি অন করব, না হলে কিন্তু অনেক সময় দেখা যায় ছানা কেটে যেতে পারে। আমার এটা মেশানো হয়ে যাওয়ার পরে কিন্তু আমি গ্যাসটাকে অন করব। খুব বেশি কিন্তু এখানে দই দিতে হবে না, দু চামচ থেকে তিন চামচ টক দই দিলেই এনাফ। যেহেতু আমি চার পিস মাছ দিয়ে রান্নাটা করছি সেই জন্য আমি দু চামচ টক দই এখানে ব্যবহার করেছি। এবার আপনাদের যদি মাছের পরিমাণ বেশি হয় তখন দইটা আরেকটু দিতে হবে। এবার গ্যাসটাকে আবার অন করে দিচ্ছি। অন করেও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি। আরো পাঁচ মিনিটের জন্য দই সহ পুরো মশলাটাকে কষিয়ে নেব। মশলা যত বেশি ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু তত বাড়বে। মশলা কষাতে কষাতে এখানে অবশ্য একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে ছোট চামচের এক চামচ চিনি। যেহেতু টক দই দিয়েছি তাহলে রান্নার টেস্টের ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকবে। আবারও সবকিছুর সাথে মিশিয়ে নিলাম। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে কিন্তু খুব ভালোভাবে তেল সেপারেট হওয়া শুরু হয়ে গেছে। এবার এখানে জল দিতে হবে, কিন্তু খুব বেশি দেব না, অল্প পরিমাণ জল দেব, কেননা এই রান্নাটা তো ঝোল হবে না, একটু মাখা মাখা হবে, তাই পরিমাণ মতো জল এখানে দিয়ে দিতে হবে, আর জল লাগবে না। এবার এই ঝোলটাকে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে। যখন ফোটানো শুরু ফুটতে শুরু করবে তারপরেই মাছগুলো দেব। পাঁচ মিনিটের জন্য ঝোলটাকে ফুটিয়ে নেব ঢাকা চাপা দিয়ে। পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখুন ঝোলটা কিন্তু বেশ ভালোভাবে ফুটতে শুরু করেছে। এবার আমাদেরকে কি করতে হবে, ভেজে রাখা মাছগুলোকে এক এক করে এই গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। মাছটা ভাজার সময় আমার একটু ভেঙে ভেঙে গেছে, আপনারা যখন মাছটা ভাজবেন আর একটু সাবধানে ভেজে নেবেন। এবার গ্রেভির মধ্যে মাছগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে আরো পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি মাছ সহ ঝোলটাকে ফুটিয়ে নেব। আবারও আমি ঢাকা চাপা দিয়ে দেব।
আরো পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি। এবার দেখে নিন রান্নার আকারটা। দেখুন, ঠিক এরকম অবস্থাতেই রেখে, এর থেকে বেশি ঝোলও ভাল লাগবে না কিংবা শুকনোও ভাল লাগবে না, যেহেতু এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করা হবে। তাহলে রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের হারিয়ালি কাতলা, কিংবা বলতে পারেন ধনেপাতা দিয়ে কাতলা মাছের রেসিপি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো আর গরম গরম ভাতের সাথে সার্ভ করব।
যদি আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল, please like, comment, share and subscribe my YouTube channel. সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।